Hello guys, welcome to my YouTube channel. Guys, আজকে আমি আপনাদের সাথে বেগুন ভর্তা রেসিপি শেয়ার করব। তো আপনারা প্লিজ আমার সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বেগুন ভর্তার জন্য আমি এখানে প্রথমে দুটা বেগুন নিয়েছি, একটা বড় সাইজের আর একটা একটু ছোট সাইজের। তো এখানে বেগুনের মাঝখানে আমি ফুটা করে দিয়েছি, কারণ বেগুনগুলো পোড়ানোর আগে ফুটো করে নিতে লাগে। আমি এরপরে গ্যাসের মধ্যে আমি বেগুন দুটো পুড়ে নেব। তো গ্যাসটা আমি প্রথমে অন করে নিলাম। এরপরে আমি এখানে দুটো বেগুন দেব। তো দুটো বেগুন একসাথে হচ্ছে পুরানো যাচ্ছে না, তাই আমি একটা একটা করে পুড়ায় নেব। প্রথমে আমি ছোটো সাইজের বেগুনটাই পুড়ায় নেব, তারপর বড়টা নেব। এভাবে আমি দুটো বেগুন এক এক করে পুড়িয়ে নেব ভালো করে। আর এখানে যতক্ষণে বেগুনগুলো পোড়ানো হচ্ছে, আমি ততক্ষণে বেগুন ভর্তার জন্য যা যা উপকরণ লাগবে আমি এগুলো রেডি করে নেব। তো গাইস, আমি এখানে বেগুন ভর্তার জন্য দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো কেটে আমি কুচি করে নেব। আর যারা বেগুন ভর্তায় পেঁয়াজ দিতে চান না তারা দেবেন না, যার যেটা ইচ্ছা। আর যারা দিতে চান তারা দেবেন। তো আমি এখানে পেঁয়াজ দেবো, তাই আমি এখানে পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি, দুটো পেঁয়াজ। তো গাইজ, এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিচ্ছি, একদমই কুচি কুচি করে নিচ্ছি। আর পেঁয়াজ দুটো কুচি করে নিতে নিতে আমার ওদিকে দুটো বেগুন পোড়ানো হয়ে গেছে, আমি উঠে নিয়েছি। তো এখানে কমপ্লিট আমার পেঁয়াজ কুচি। এরপরে হচ্ছে বেগুনগুলো উঠায় নেব। তার জন্য আমি একটা পাত্র নিয়েছি এখানে, আর পাত্রের মধ্যে আমি বেগুন দুটো উঠায় নেব। প্রথমে একটা উঠে নিলাম, পরে আরেকটা এখানে রেখে দিলাম। এরপরে হচ্ছে একটু ঠান্ডা করার জন্য ঠান্ডা জল এখানে আমি দিয়ে দেব। এবার আমি বেগুনের চকলাগুলো মানে চামড়াগুলো উপরে ওগুলো উঠায় নেব, পরিষ্কার করে নেব। একবার একদমই ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিতে লাগবে, যাতে কালো কালো ওগুলো না থাকে, কালো চামড়াগুলো লেগে থাকে, ওগুলো ভালো করে পরিষ্কার করে নিতে লাগবে। এভাবে আমি দুটো বেগুন পরিষ্কার করে নেব। একদমই ভালো করে পরিষ্কার করে নিতে লাগবে, যাতে জল জলও না থাকে বেগুনটার ভেতরে। একটা আমার পরিষ্কার হয়ে গেলো, তাই একটা কাচের পাত্র নিয়েছি, এখানে আমি একটা রেখে দিলাম আর আরেকটা এটা আমি এখন ভালো করে পরিষ্কার করে নেব। একদমই কালো চামড়াগুলো আর যেগুলো সবুজ সবুজ চামড়া আছে ওগুলো উঠে নেব, নিয়ে একদমই এটার মতো পরিষ্কার করে নিয়ে ওই পাত্রের মধ্যে রেখে দেবো, কাচের পাত্রের মধ্যে।
তো আমার এটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি কাচের পাত্রের মধ্যে রেখে দেব। আর এই পাত্রটা সরে রাখবো। এরপরে যে মাথাটা আছে বেগুনের, ওটা হচ্ছে আমি কেটে দেব। এই যে এই দুটি আমি কেটে দিলাম। এরপরে এগুলো ভর্তা করব। তো প্রথমে গাইস বেগুনের ভিতরটা এইভাবে ফাঁকা করে দেখে নিতে লাগবে যে বেগুনের ভিতরে পোকা আছে কিনা, এই জন্য ভালো করে এইভাবে মেলায় দেখতে লাগবে। তো আমি দেখলাম, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার সাদা সুন্দর বেগুনটা। এরপরে আমি এটা দিয়ে বেগুনটাকে ভর্তা করে নেব। তো এটা দিয়ে ভর্তা করার পর আর যেগুলো গুটি গুটি থেকে যাবে ওগুলো আমি হাত দিয়ে করে নেব। তো এটা নিয়ে করে নিলাম, এরকম হলো। এরপরে আমি বাকিটুকু হাত দিয়ে একদমই ভালো করে ভর্তা করে নেব, কারণ গুটি গুটিগুলো হাত দিয়ে ভালো করে করে নিতে লাগবে। এরপর আমি এক এক করে উপকরণগুলো দেব, কী কী উপকরণ লাগে। প্রথমে আমি দুটা হচ্ছে কাঁচা লঙ্কা হালকা করে পুড়ে নিয়েছি, ওই দুটো কাঁচা লঙ্কা দেবো। এই যে গ্যাসের মধ্যে হালকা করে পুড়ে নিয়েছি। এগুলো ভালো করে মেখে পাত্রটার সাইডে ভালো করে এগুলো মেখে এরপরে বেগুনগুলোর সাথে মেখে নিতে লাগবে, কারণ ভর্তার মধ্যে ঝাল না হলে একদমই খেতে ভালো লাগবে না। এই জন্য আমি ভালো করে দুটো কাঁচা লঙ্কা হালকা করে পুরানো কাঁচা লঙ্কা বেগুনের সাথে মিশিয়ে নেব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। লবণ দেওয়ার পর আরও ভালো করে মেখে নিয়ে এবার আমি তেল দেব। এই তেলগুলো হচ্ছে হালকা আমি গরম করে নিয়েছি। গরম করে নিয়ে ঠান্ডা করে এবার এখানে দিয়ে দিলাম। এটা আবার ভালো করে মেখে নেব। এবার সব শেষে যে পেঁয়াজ কুচিগুলো রাখছি, এই পেঁয়াজগুলো আমি কুচিগুলো দিয়ে দেব। তো আপনারা চাইলে দিয়ে দেবেন, যারা খেতে চান পেঁয়াজ তারা দেবেন, আর যারা খেতে ভালোবাসেন তারা এইভাবে বেগুন ভর্তা করে খেতে পারেন। তো আমি দিয়ে দিয়েছি, আমার ভালো লাগে পেঁয়াজ ভর্তার মধ্যে পেঁয়াজ না দিলে একদম ভালো লাগে না, তাই আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। এবার ভালো করে মেখে নেব, একদমই ভালো করে। তো এইভাবে ভালো করে মেখে নেওয়ার পর আমি পরিবেশন করব। আর মেখে নেওয়ার পর আমার বেগুন ভর্তা রেডি হয়ে যাবে। এই যে সুন্দর করে একটু চারপাশে একটু ভালো করে নিয়ে নিচ্ছি সাজিয়ে সুন্দরভাবে। তো গাইস, আপনারা বাড়িতে কে কে এভাবে বেগুন ভর্তার রেসিপি বানিয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি বানিয়েও না থাকেন তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
একবারে সব উপকরণ দিয়ে মেখে নেওয়ার থেকে একটা একটা করে উপকরণ দিয়ে মেখে নেওয়া বেশি ভালো, তাহলে সব উপকরণ ভর্তার সাথে ভালোভাবে মেখে নেওয়া যাবে আর ভর্তাটা টেস্টি হবে। তো এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি চামচ দিয়ে ভর্তাগুলো উঠায় রাখতেছি। এখানে সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি পরিবেশন করে। তো এখানে এভাবে আমি চামচ দিয়ে চারপাশে একটু সুন্দর করে গোল করে সাজিয়ে দিলাম, যাতে দেখতে ভালো লাগে। তো এটা হচ্ছে আমার ভর্তা রেসিপি। আপনাদের কাদের কাদের ভালো লাগলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে thank.